হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাইস, আপনাদের আপনাদের সাথে গেম খেলার জন্য আজকে চলে আসছি লাইভে। তো আমার সাথে কে কে গেম খেলবেন অবশ্যই চলে আসেন। গাইস, আমার ভয়েসটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনারা। গাইস, ভয়েসটা ঠিক আছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভয়েসটা কি ঠিকভাবে শোনা যাচ্ছে? অনেকেই কমেন্ট করতেছে যে ভাই আপনার সাথে গেম খেলতে চাই, আপনার সাথে গেম খেলতে চাই। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে গেম খেলার জন্য। কে কে আমার সাথে গেম খেলতে চান অবশ্যই গেমে এখনই লাই লাইনে চলে আসেন। গাইস, আগে আমার প্লেয়ারগুলো একটু দেখিনি কি অবস্থা। গাইস, নতুন ইভেন্টে কে কে প্লেয়ার পাইছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমরা তো গরিব মানুষ, তাই ইভেন্টটি আমরা এখন পর্যন্ত নিতে পারি নাই। আমরা ফ্রির অপেক্ষায় রয়েছি, ফ্রি যখন আসবে আমরা তখন গেম প্লে করব। তিন দিন পরে আসবে, দেখি যদি ফ্রিতে আসে তাহলে আমরা এই ইভেন্টটি খেলবো, নয় আমরা সিজন পাস থেকে ফ্রিতে নিব টোকেনগুলো, স্পেশাল টোকেনগুলো। সিজন পাসে ফ্রিতে কিন্তু সবাই একটা একটা করে পাবে। গাইস, তো কে কে আমার সাথে গেম খেলতে চাও অবশ্যই লাইনে চলে আসো। আমরা কিন্তু এখন গেমে চলে যাব সরাসরি। আমরা একটা গেম খেলি, দেখি আমাদেরকে অ্যাকসেপ্ট করে কিনা। এই সিস্টেমটা কিন্তু অনেক ভালো হয়েছে। আপডেটের পর যেই ফ্রেন্ডলি ম্যাচের জন্য যেই সিস্টেমটা দিছে, ফিচার্সটা দিছে, এইটা কিন্তু আগের মানে আগের থেকে অনেক ভালো হয়েছে। কোডের মাধ্যমে আমরা যেইটা যেইভাবে খেলতাম তো তার থেকে কিন্তু অনেক ভালো হয়েছে এইভাবে। গাইস, আপনারা কে কে গেম খেলতে চান অবশ্যই আমাকে মেসেজ করেন। ইয়েস, একজনে দিছে, আসেন। আমাদের কিন্তু একজনে অ্যাড করছে, তো আমরা কিন্তু সেই অ্যাডে অ্যাকসেপ্ট করছি। তো আমাদের কিন্তু